Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জয়কালী গানটা কিন্তু একটা ভার্সনের গান নয়, এটা কিন্তু অনেক বড় ভার্সনের গান এবং সেটার কিন্তু সম্পূর্ণটা আমরা শুনতে পাইনি। এবার যে অডিও প্ল্যাটফর্মে যে গানটা বেরিয়েছে সেই গানটা আর ভিডিও প্ল্যাটফর্মে যে গানটা বেরিয়েছে সেই গানটার ভিতরে কিন্তু ডিফার আছে, মানে ডিফারেন্স আছে। এটা মানে ও ইয়ে তো হাসান তো এটা ক্লিক করতে পেরেই ছিল, কিন্তু একটা লাইন আমি খুঁজে পাচ্ছিলাম না প্রথম শোনার পর থেকে। তো আমি ভাবছিলাম কোথায় গেল কোথায় গেল, ভিডিওতে ওই মানে ওই লাইনটা কেন নেই। ওম কালী তোর নামে রক্ত দিব মা, জয় মা কালী জয় মা কালী জয় মা কালী মা, এই লাইনটা আমরা খুঁজে পাচ্ছিলাম না। অ্যাকচুয়ালি এই লাইনটা রয়েছে অডিও প্ল্যাটফর্মে, আমরা যদি দেখি ওয়েট, এই যে এই লাইনটা জিও সাবানে শোনা যাচ্ছে, দেখো অলরেডি ওম কালী তোর নামে রক্ত দিব মা, জয় মা কালী জয় মা কালী জয় মা কালী মা, এই লাইনটা কিন্তু অলরেডি ইয়েতে শোনা যাচ্ছে না, মানে অলরেডি বেশি শোনানো যাচ্ছে না, কারণ এসভিএফ কপিরাইট মারছে বিভিন্নভাবে, যদিও আমি নিজের গলাটা ব্যবহার করলাম। আচ্ছা, এই লাইনটা কিন্তু অলরেডি তোমাদেরকে বলছি এখানে শোনা যাচ্ছে। এবার তুমি গোটা ভিডিও সংটা খুঁজে দেখে নাও, গোটা ভিডিও সঙ্গে কিন্তু এই লাইনটা তুমি পাবে না। অথচ এখানে যে 3 মিনিট 45 সেকেন্ড গানটার ডিউরেশন, ওখানেও কিন্তু 3 মিনিট 45 সেকেন্ডই গানটার ডিউরেশন রয়েছে। তার মানে কিছু না কিছু এদিক ওদিক শাফেল করে দেওয়া হয়েছে, চেঞ্জেস করে দেওয়া হয়েছে। গানটা কিন্তু 3 মিনিট 45 সেকেন্ডের নয় আমার যতদূর যা মনে হচ্ছে। গানটা আরেকটু বড় হতে পারে, এমনকি 5 মিনিটেরও হতে পারে। এবার সেটা জানি না, এক্স্যাক্টলি বলতে পারছি না এখনও অবধি। তবে রঘু ডাকাতের ডিউরেশন মানে ফিল্ম ডিউরেশনটা কিন্তু বড় হতে চলেছে, এইটুকু আমি জানি, মানে খাদানের থেকে বড় হতে চলেছে। তো বুঝতেই পারছো যে এটা একটা বড় ছবি, এটা একটা গ্র্যান্ড ছবি, বিগ ছবি, ক্যানভাসের ছবি। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে এই গানটাকে না পুরোপুরি গিভ অ্যাওয়ে করছে না ওরা। এবারে ওম কালী তোর নামে রক্ত দিব মা, এই জায়গাটাতে আমার মনে হচ্ছে এমন কিছু এলিমেন্টস রয়েছে ভিডিওর ভিতরে যেটা দেখালে অ্যাকচুয়ালিতে পাবলিক বুঝে যাবে যে আচ্ছা এটার পরে এটা হচ্ছে। দেখবে একটা জায়গা রয়েছে যেটা দেখিয়ে অলরেডি সোহিনীর যে এক্সপ্রেশনটা সেটা দেখে অনেকে বুঝে গেছে যে ট্রায়াঙ্গেল একটা লাভ স্টোরির দিকও যেতে পারে, ঠিক আছে। এটা কিন্তু পুরোপুরি একটা ফ্যাসিনেশন, পুরোপুরি একটা কী বলবো মানে একটা ফেয়ারি টেলের গল্পের মতন, ঠিক আছে। কারণ রঘু ডাকাতের তো এক্স্যাক্ট গল্প কিছু ছিল না, যে কটা গল্প কথা ছিল সেখানে কোথাও রঘু ডাকাতের স্ত্রী, রঘু ডাকাতের লাভ ইন্টারেস্ট, এগুলোর কিছু ওপরে কিন্তু কোনো ইনফরমেশন পাওয়া যায় না। তাই ওটাকে নিয়ে এরা নিজেদের মতন করে সুন্দর করে করতে পারে, প্রেজেন্ট করতে পারে, সেটাই করেছে। অনেকেই জিজ্ঞেস করছে ক্র্যাবির গানটা কবে আসবে, মানে যেটা থাইল্যান্ডের গানটা, ওই গানটা আসবে। আমার মন বলছে যে ওই গানটা বিফোর বেঙ্গল ট্যুর রিলিজ করে দেবে ওরা, কারণ বেঙ্গল ট্যুরে তো ওই গানটাকে বাজাতে হবে বারবার বারবার, তবেই তো ওই গানটা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছাবে, তাই না? আমার তো তাই মনে হয়। এবার দেখো এই ওম কালী তোর নামে রক্ত দিব মা, এই জায়গাটা বাদ দিয়েও আরও কিছু এলিমেন্টস হয়তো রয়েছে এই গানটার ভিতরে, যেটা হয়তো সোহিনী আর দেবদার মোমেন্ট, ঠিক আছে। তো সেই কারণেই হয়তো সেটাকে ডেলিভার করা হচ্ছে না। সোহিনী হয়তো পরবর্তীকালে বিট্রিয়াল ক্যারেক্টারও হয়ে যেতে পারে, অনেক কিছু পসিবিলিটিস আছে, আবার নাও হতে পারে, হয়তো ইধিকা বিট্রিয়াল ক্যারেক্টার হয়ে গেল, অনেক কিছু হতে পারে। ইধিকা এখন এত চ্যালেঞ্জিং চরিত্র করছে যে জাস্ট একটা লতিকা হয়ে থেকে যাব বা জাস্ট একটা এমনি একটা I candy হয়ে থেকে যাবো, এরকম মেন্টালিটি কিন্তু আমার মনে হয় না ইধিকার এখন আর আছে। তো ইধিকা খুব চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং সিনেমার রোল করছে আর কি। তো এটাই আমার বলার ছিল যে জয়কালী কিন্তু একটা ভার্সন নয়, জয়কালী কিন্তু আরও অনেকগুলো ভার্সন হয়তো আসতে পারে। আর নীলদার গানের জন্য আমি মুখিয়ে বসে আছি, নীলদা কি গান বানায়, কারণ আগের বারে নীলদা বাপ এসেছে হোক বা হায়রে বিয়ে হোক, এ ধরনের গান দিয়ে জাস্ট মাতিয়ে দিয়েছিল। তো নীলদার কম্পোজিশনের অপেক্ষা করছি, রথিদা তো রয়েইছে। আর আমরা আর কটা গান এক্সপেক্ট করতে পারি RAGHU DAKAT থেকে, সেটারও অপেক্ষা করছি। দেখা যাক, দেখা যাক, আমরা ওয়েট করে আছি সব কিছুর জন্যে। সবে একটা গান এসছে এবং ঝড় তুলে দিয়েছে একদিনের ভিতরেই। তো দেখা যাক, RAGHU DAKATের ঝড় যখন উঠেছে আলোচনা তো করতেই হবে RAGHU DAKAT নিয়ে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।